Hello everyone, welcome to our channel. অনেক দিন বাদে ইচ্ছা করলো আজ একটু মটনের ঝোল করব। তো খুব বেশি মাটন তো ছিল না, কারণ জামাই ষষ্ঠীতেই মাটন খাওয়া হয়েছিল। তার থেকেই আমি বেশ কয়েকটা তুলে রেখেছিলাম যাতে আমাদের নেক্সট দিনকে আমি মটনের ঝোল একটু বানাতে পারি। ভিডিওটা অনেক দিন আগের করা, কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, বেশ অনেক দিন হয়ে গেল। মাটনের জন্য দেখতেই পাচ্ছ তোমরা, আমি পেঁয়াজ কুচি, আদা, লঙ্কা, রসুন বাটা, তার সাথে তেল, নুন, হলুদ দিয়ে আর লঙ্কার গুঁড়ো অবশ্যই কাশ্মীরি, সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। ঠিক আগেকার দিনের প্রসেসের মতোই কিন্তু আমি রান্নাটা করছিলাম। তারপর কুকারে পরিমাণ মতো তেল দিয়ে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তাতে ম্যারিনেট করা মাংসটা আমি যদিও ম্যারিনেট করে আমি বেশিক্ষণ রাখিও নি, জাস্ট মাখিয়ে নিয়েছিলাম। তারপরে কষতে কষতে দেখো কি সুন্দর তেল ছেড়েছে। তারপর আলুগুলো আমি ভেজে রেখেছিলাম আগেই, সেটাকে আমি এই কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। মাটনটা এতটাই সুন্দর ছিল যে দুটো সিটিতেই কিন্তু আমার রান্না হয়ে গেছিলো, তাই খুব বেশি একটা সময় লাগেনি, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। মাটন কষাটা খাওয়াই হয়, বাট ঝোলটা কিন্তু খাওয়া হয় না। পাতলা ঝোলটাই গরমের দিনে খুব ভালো লাগছিল। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। Thank you so much.